বর্তমানে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে। কাশ্মীরের সাম্প্রতিক সন্ত্রাসী হামলায় ২৬ জন ভারতীয় নাগরিক নিহত হওয়ার পর ভারত অপারেশন সিন্দুর নামে পাকিস্তানের অভ্যন্তরে ৯টি স্থানে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়। pakistan এই হামলাকে যুদ্ধ ঘোষণা হিসেবে বিবেচনা করে পাল্টা ব্যবস্থা গ্রহণের ঘোষণা দেয়। এই উত্তেজনার মধ্যে পারমাণবিক অস্ত্রের প্রসঙ্গ আবার সামনে এসেছে। সুইডেনে Stockholm International Peace Research Institute SIPRI এর তথ্য অনুযায়ী ২০২৪ সালের জানুয়ারিতে ভারতের পারমাণবিক ওয়ারহেড সংখ্যা ১৭২, যা পাকিস্তানের ১৭০টির চেয়ে বেশি। এটি প্রথমবারের মতো ভারত পাকিস্তানকে পারমাণবিক অস্ত্রের সংখ্যায় ছাড়িয়ে গেল। যুদ্ধ বিমানের সংখ্যাও ভারত এগিয়ে। ভারতের কাছে রয়েছে প্রায় ৫৮০টি সক্রিয় যুদ্ধবিমান, যার মধ্যে ২৬০টি সু-30 MKI, ৩৬টি রাফাল, ৫২টি মিগ-29 এবং ৩১টি তেজস। অন্যদিকে পাকিস্তানের সক্রিয় যুদ্ধবিমানের সংখ্যা প্রায় ৪৪০, যার মধ্যে ১৫৬টি JF-17 thunder, ৭৫টি F-16, ২০টি J-10C এবং ৫৩টি F-7PG। সম্প্রতি pakistan দাবি করেছে তারা ভারতের ৫টি যুদ্ধবিমান ভূপাতিত করেছে, যদিও এই দাবি স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। বিশেষজ্ঞরা আশঙ্কা করেছে, যদি এই উত্তেজনা নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তবে তা পারমাণবিক সংঘাতে রূপ নিতে পারে, যার ফলে ১২.৫ কোটি মানুষ প্রাণ হারাতে পারে। আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে যুক্তরাষ্ট্র, চীন ও জাতিসংঘ উভয় দেশকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে। তবে কাশ্মীর ইস্যু এবং অভ্যন্তরীণ রাজনৈতিক চাপের কারণে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। বর্তমান পরিস্থিতিতে উভয় দেশের জন্যই শান্তিপূর্ণ সমাধান খোঁজা অত্যন্ত জরুরি, কারণ একটি পারমাণবিক সংঘাত শুধু দক্ষিণ এশিয়াই নয়, সমগ্র বিশ্বকে বিপর্যয়ের মুখে ফেলতে পারে। Habiba Hira, Search BD News.